মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল দিয়ে আজকে শুরু করে দিলাম। আজকে হচ্ছে ছুটি আছে, বুদ্ধ পূর্ণিমার ছুটি। তাই দেখো সকালে চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি। সব কাজটা সেরে পুজো দিয়েছি, পুজো পুজো দিয়ে চা নিয়ে বসে পড়েছি। আর এই দেখো ছানা পোনারা দেখেছো কি করছে? ছানা পোনারা সব দৌড়ায় বেড়াচ্ছে। মা দুধ হুম দুধ খাচ্ছে, দুধ দুধ হ্যাঁ দুধ খাচ্ছে।
আবার অভদ্র মহিলা শালা, লজ্জা শরম নাই, মহিলার লজ্জা নাই।
ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। তো আজকে খুদের চালের ভাত বসাবো। এই দেখো খুদের চালটা আমি ধুয়ে নিয়ে এসেছি। এই দেখো একদম ছোট ছোট, দেখেছো খুদের চালগুলো? তো এইটা ধুয়ে নিয়ে আসলাম কলের থেকে। এখন আমি আন্দাজ করে জল দিয়ে বসিয়ে দেবো। আর আলু ভাজা করবো আজকে। আজকে আর আলু সিদ্ধ দেবো না, আলু ভাজা দিয়ে লঙ্কা ভাজা দিয়ে খুদের চালের ভাত খাওয়া হবে। তা আজকে ননদও আসবে, ননদও খেতে চেয়েছে, বলছে বৌদি তুমি খুদের চালের ভাত করবা। তাই এই যে খুদের চালের ভাত এখন রান্না করব। বন্ধুরা এই যে খাবার নিয়ে বসে পড়েছি, ভাত আর আলু, এই যে আলু ভাজা করে এনেছি, লঙ্কা ভাজা আর লঙ্কা ভাজার তেল। এখনো ননদ এসে পৌঁছাতে পারিনি, কারণ আমাদের সকালে খেয়ে অভ্যস্ত, খিদে লেগে গেছে। তো আমরা আগে খেয়ে নিই, আর ওর জন্য রেখে দিয়েছি এই যে প্রেশার কুকারে, ও আসলে খাবে। আর এইদিকে সবাই লঙ্কা ভাজা দিয়ে খাওয়া শুরু করে দিই। যা যা বাজার এনেছে, যা যা রান্না করবো সবই তো তোমাদের সাথে শেয়ার করবো। আমের চাটনি করবো, দেখো নুন আর হলুদ, সর্ষে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এটা একটু ভেজে ভেজে নিয়ে জল দিয়ে দেবো। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, চালটা ধুয়ে দিলাম। এই দেখো তো হোক, দেখো আমটার মধ্যে একটুখানি ভেজে নিয়ে জল দিয়ে দিলাম। আর এদিকে এনেছে কলমির শাক, কলমির শাকটা আমি ধুয়ে নিয়েছি। আর এদিকে এনে দিয়েছে তোমার দাদা ভাই, দাদা দেখাচ্ছি। এই দেখো মাছ, মাছটা আমি এখন ধুয়ে এনেছি, নুন হলুদ মাখিয়ে রাখবো। তো এই দেখো চাটনিটা তো হয়েই গেছে। আর এই যে পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি শাকটার জন্য। এই যে শাকে আমি লঙ্কা ফোড়ন দিয়েছি একটা। আর এই দেখো শাকটা কুচানো, ভাতটাও উপর দিয়ে দিয়েছি, কুচিয়ে নিয়েছি। শাকটা ধুয়ে রেখেছিলাম আগেই। আর এদিকে দেখো কালকের গাটি তরকারিটা একটু গরম করে নিচ্ছি। তা আমি এই যে লঙ্কার সাথে সাথে এই দেখো পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিলাম, ভাজা ভাজা করে নেব। একটু লাল লাল হলে আমি দিয়ে দেবো হচ্ছে শাকগুলো। তো ততক্ষণ একটু লাল হোক। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি সব শাকগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম শাকগুলো। শাকের মধ্যে একটু নুন আর হলুদটাই দেবো, আর কিচ্ছু দেবো না। তার মধ্যে প্রচণ্ড গরম, গরমে বলে বোঝানো যাবে না। তো হলুদটাও দিয়ে দিই। দেখো দিয়ে দিলাম হলুদ। আর এদিকে তো নুনটা রয়েছে।
নুনটাও দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, যেহেতু শাক মজে একটুখানি হয়ে যাবে। তো এখন আমি শাকটা এখন নাড়াচাড়া দিয়ে দেবো। তা শাকটা ততক্ষণে মজুক। আর এদিকে দেখো পাখা, এই যে পাখা নিয়ে পাখা চালিয়ে বসছিলাম, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, আর টিকতে পারছি না গরমে। তাই একটু বসে হাওয়া খেয়ে নিই। হাওয়া খাচ্ছি, কিরকম ঘামিয়ে গেছি দেখেছো, প্রচণ্ড গরম। আর এই যে পাখা চালিয়ে নিয়েছি, টিকতে পারছি না গরমে, প্রচণ্ড গরম, অস্থির করছে শরীর। এই হয়েছে ব্যাপার। রান্না বান্না করতে যে এত গরম লাগে, আর উপরটা আমাদের টিন তো গরমটা বেশি। তো এই দেখো আমার শাকটা হয়েই গেছে, এখন আমি শাকটাকে নামিয়ে নেব। অল্প একটু চিনি দিয়েছি, সেটা দেখাতে পারলাম না। আর এখন মাছটা তো এই যে নুন হলুদ তো মাখানোই রয়েছে, মশলাও রেডি। শাকটা নামিয়ে নেবো এখন। তো বন্ধুরা এই যে মাছের জন্য কালো জিরা দিয়ে দিয়েছি, আর এই যে মশলাগুলো দিয়ে দিলাম। এটার মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা আর একটু সর্ষে। তো এটা এখন কষিয়ে নেব। আর এদিকে মাছটা আমি ভাজা বসিয়ে দিয়েছি, এই দেখো হালকা করে দুই পিঠ ভেজে নেব। এই দেখো সর্ষের মধ্যে আমি এখন একটু দিয়ে দেবো হলুদ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এই দিয়ে এখন কষাবো। মাছের নুনটা আমি এই যে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, দুই পিঠ উল্টিয়ে দেবো। তা দুই পিঠ উল্টাবো, এখনো উল্টানো হয়নি। আর এদিকে মশলাটা কষা কষিয়ে মাছগুলো এর মধ্যে ঢেলে দেবো। এই যে দুই পিঠ উল্টিয়ে দেবো। এই যে উল্টে দিলাম দুই পিঠ, সব এক এক করে উল্টে উল্টে দিচ্ছি মাছগুলো। ঝোলটা ফুটেই উঠেছে, আমি নুন টুন নুনটা দিয়েছি আর দেখাতে পারলাম না। মাছটা এই যে ভাজা হয়ে গেছে, শাকও কমপ্লিট, আর এই যে চাটনি তো হয়েই গেছে। তখন আমি মাছগুলো এর মধ্যে ঢেলে দেবো। মাছগুলো তো ঢেলে দিয়ে দিয়েছি, এই যে সব ফুটো কাঁচা লঙ্কা কাটা গোটা গোটা দিয়ে দিলাম। খুব মাখা করবো না, একটু ঝোল ঝোল রাখবো। ভাতের হাঁড়ি টাড়ি সব ঘরে নিয়ে গেছি, আর এই যে বাসনপত্র সব জমেছে, মাজবো। আর এখানে এই যে পাখা চালিয়ে হাওয়া খাচ্ছি, এত গরম। আর এই যে তোমার দাদাভাই দাঁড়িয়ে। এই যে রান্না বান্না কমপ্লিট করে চলে এসেছি, আর এই যে খেতে বসে পড়েছি। এই যে শাক, কর্মির শাক করেছি, আর হচ্ছে এই দেখো মাছের ঝোল, আর এটা হচ্ছে আলু ভাজা, কালকের একটু গাটির তরকারি, চাটনি, এগুলো সব বের করে নিয়েছি। এই দিয়ে এখন খাওয়া দাওয়া সারবো, যা যা হবে সবই শেয়ার করবো তোমাদের সাথে। বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। এই দেখো রাতের খাবার হচ্ছে মাছ রয়েছে, এখন মাছ দিয়ে শাকটা খাবো না, আর আলু ভাজাটা খেয়ে নেবো। খাওয়া খাওয়া দাওয়া সেরে নি, কালকে যেহেতু দোকান আছে দোকানে যেতে হবে। আর এদিকে মুষলধারে বৃষ্টি নেমেছে, মানে বৃষ্টিটা হওয়াতে ঘরটা একটু ঠান্ডাও হয়েছে, একটু ঘুমাতে পারবো শান্তি করে। নালে যা গরম, ঘুমাতে পারছিলাম না জানো না, মানে পুকুরের ঝাঁজ হয়ে গেছে আমাদের, মানে জলের মধ্যে ডুবে থাকি এরকম লাগছে। তো যাই হোক, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.